নমস্কার, এসবি নিউজের পর্দায় আপনাদের স্বাগত। চলে যাব আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবরে। মেদিনীপুর শহরে সর্বাত্মক ধর্মঘটের অভূতপূর্ব প্রভাব। আজ মেদিনীপুর কলেজের ধর্মঘটের ছিল সম্পূর্ণ সফল। কলেজের প্রতিটি ক্লাসরুমে পড়েছে তালা। ছাত্র, শিক্ষক এবং শিক্ষাকর্মীরা একযোগে নেমেছে রাস্তায়। তৃণমূল ও পুলিশের দমননীতির বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন তারা। প্রসঙ্গত, 30টা মার্চ টিএমসিপি যে দৌরাত্ম্য দেখাতে চেয়েছিল, সেই ছাত্র সংগঠনের সদস্যরা আজ কার্যত গা ঢাকা দিয়ে গেছে। বন্ধ ক্লাসরুম, তালাবন্ধ গেট, প্রতিবাদরত ছাত্রছাত্রী। অপরদিকে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ধর্মঘট চলাকালীন যখন কলেজ ছিল প্রায় ছাত্রশূন্য, তখন পুলিশের সদস্যরা গেট খুলে কলেজে প্রবেশের চেষ্টা করে। এমনকি উপস্থিতিকে মানবিকতার পাঠদানের অজুহাতে ঢাকারও চেষ্টা করতে দেখা গিয়েছে পুলিশকে। মেদিনীপুর কলেজের স্কুলের সামনে উত্তপ্ত পরিস্থিতি। ধর্মঘট ভাঙতে চেয়ে পুলিশ ও তৃণমূল নেতাদের যৌথ বাহিনী জোর করে স্কুলের ছাত্রদের ঢোকাতে চেষ্টা করলে ছাত্রদের সঙ্গে তীব্র বাগদণ্ডিতা এবং ধাক্কাধাক্কি শুরু হয়। অন্যদিকে শহরের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীরা খেলাধুলার মধ্যে দিয়ে প্রতিবাদের সুর স্পষ্ট করে। ফাঁকা রাস্তায় ফুটবল, টেনিস খেলে প্রতিবাদের অভিনব রূপ দেখালেন ছাত্ররা। মেদিনীপুর শহরে আজ রাস্তায় নেমেছে ছাত্র, শিক্ষক, সরকারি কর্মচারী এবং বিভিন্ন বামফ্রন্টের কমরেডরা। সম্মিলিত মিছিল থেকে উঠে আসে প্রতিবাদের ধ্বনি, ধর্মঘট সফল হোক, গণতন্ত্র বাঁচাও, পুলিশি রাজ বন্ধ হোক। মেদিনীপুর শহরের এই সর্বাত্মক ধর্মঘট যে শুধুমাত্র একটি প্রতীকী প্রতিবাদ নয়, বরং একটি বৃহত্তর ছাত্র শিক্ষক জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের প্রতিফলন, তা আজ প্রমাণিত। এই প্রতিবাদ, এই প্রতিরোধ কেবল আজকের নয়, আগামী দিনের জন্যও একটি বার্তা বলে মনে করছেন কমরেডরা।